আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম kazi furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ, সবসময় তো ভিডিও করি প্রবাসীদের প্রোডাক্ট নিয়ে এবং কোথায় কোন ফার্নিচারগুলো যাচ্ছে সেগুলো নিয়ে ভিডিও করি। তো আমরা যে আমাদের এলাকায় যেগুলো ফার্নিচার ডেলিভারি যায় সেগুলো নিয়ে ওইভাবে ভিডিও করা হয় না। তো আলহামদুলিল্লাহ একেবারে ইউনিক একটি আলমারি বানালাম, যেটা খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় একটি আলমারি। তো আলমারিটা আপনাকে দেখানোর জন্যই কিন্তু আজকের আপনার ভিডিওটা করা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের খুবই গর্জিয়াস আলমারি, তারা মডেলের আলমারি। এর সাথে কিন্তু ম্যাচিং করা খাটও আছে, আমি খাটটাও কিন্তু আপনাদেরকে একই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। এটা হচ্ছে 3 পার্টের একটি আলমারি, চিটাগং সেগুন, 6 ফিট বাই 7 ফিট উচ্চতা বলি আমরা। কার্নিশটা উনি ওটার ওনার মতো করে নিয়েছেন, খাটের সাথে ম্যাচিং করে। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ীও কিন্তু কার্নিশটা নিতে পারেন, আপনারা যেভাবে বলবেন সেভাবে। এখন আপনার ভিতরের একটা স্পেস দেখাই। এখানে আপনার হচ্ছে গামারি সেল আছে, তারপরে এখানে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার রাখার জন্য একটা স্পেস আছে। এটা বার্নিশের কারণে একটু আটকে গেছে, এগুলো আমরা আবার ইয়া করে নেব। তারপরে এখানে আপনার সেল আছে, আপনার জামা কাপড় পর্যাপ্ত জিনিস রাখার জন্য এখানে এইভাবে ব্যবস্থা করা। আর এইখানে যে বার্নিশটা দেখতেছেন এটা হচ্ছে একটা লাইট কালার বার্নিশ। বার্নিশটা লাইটের মধ্যে করা হয়েছে, কারণ সবাই একটু এক একজনের এক এক ধরনের পছন্দ, ওই পছন্দকে কেন্দ্রবিন্দু করেই কিন্তু আসলে এই ধরনের বার্নিশটা করা। তো চিটাগং সেগুন কাঠের এই 3 পার্টের আলমারি, গর্জিয়াস আলমারিটা যদি আপনারা নিতে চান, যেভাবে তৈরি করা আছে এভাবে নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু আমাদের থেকে এই আলমারিটা নিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে 4টা ডোয়ারের ওয়ার্ডরোব, একটা আলমারির সাথে ম্যাচিং করে আমরা তৈরি করেছি 4 ডোয়ারের। ওনাদের ঘর ছোট বিধায় বানানো হয়েছে। এখন এটা একটা জিনিস মনে রাখবেন, একটা 4 ডোয়ারের ওয়ার্ডরোব আর একটা 5 ফিট বড় ওয়ার্ডরোবে কিন্তু খরচটা অনেকটা বেশি, একটা সিমিলারই, আপনার বেশি একটা কম বেশ হয় না। তাহলে দোনো সাইডে আপনার সেগুনের ইয়ে থাকে, কাঠ থাকে, ভিতরে গামারি থাকে, তো যার কারণে খরচটা মেইন পার্ট কিন্তু একটা ওয়ার্ডরোবের ডোয়ারের সাইড এইগুলাতে কিন্তু কাঠ লাগে বেশি, এখানে কিন্তু খরচটা বেশি হয়ে যায়। এই 4 ডোয়ার ওয়ার্ডরোব যেভাবে আমরা তৈরি করেছি ঠিক এইভাবে যদি আপনারা আপনাদের জন্য নিতে চান তাহলে এই 4 ডোয়ারের ওয়ার্ডরোবটার প্রাইস পড়ে 25,000 টাকা। 25,000 টাকা হলেই কিন্তু এই চমৎকার 4 ডোয়ারের ওয়ার্ডরোবটা পেয়ে যাবেন। আর এটা যদি পাল্লা সহ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 33,000 টাকা। 33,000 টাকা হলে এটা পাল্লা সহ ওয়ার্ডরোবটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই হচ্ছে মোটামুটি ওয়ার্ডরোব আর আলমারি সম্পর্কে ধারণা দিলাম। আরো যদি কিছু জানার হয়, আরো কিছু আপনাদের বোঝার হয়, আপনারা আমাদেরকে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, বা যাদের শোরুমে আসা সম্ভব তারা সরাসরি শোরুমে আসবেন, ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে, আসবেন।
আপনাদের যদি আমাদের কথা কাজের কোয়ালিটি ভালো লাগে অর্ডার দিবেন ইনশাল্লাহ, এবং বার্নিশের আগেও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।